ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে চোখে মুখে জল নিয়ে নিয়েছি। এখন একটু যে বারান্দায় এসে সিনারিও দেখছি। সকালবেলা সুপ্রভাতের সিনারিও তো দেখতে ভালোই লাগে। আর জানো তো, কালকে না এটা আমি এই বারান্দায় দিয়ে দিয়েছিলাম, তো যে দুই একটা না কীরকম পোকা পোকা লেগেছে, তো দিয়েছিলাম, আর নিতে মনে নেই ঘরে। আরও অনেক চাল ছিল কিন্তু খাওয়া হয়ে গেছে। যাই হোক, থাক এখানে এটা। আর বন্ধুরা দেখো, এই যে আমরা কত রকম শব্দ শুনতে পাচ্ছি, গাড়ির শব্দ, এটা কি ভালো লাগছে? তাও চলে যায় না, ভালো লাগে। ওই যে পাখির কিচিরমিচির শব্দ, এই পাখির কিচিরমিচির শব্দ, এই শব্দটাও কিন্তু ভালো লাগে, তাই না? বাসের শব্দ, প্লেনের শব্দ, সব শব্দই কিন্তু ভালো লাগে। বেজে উঠবে, মনের ভিতর হচ্ছে যে সাইরেন বাজবে, সাইরেন বাজবে, তখন কেমন লাগে মনটা আমাদের? আমরা কিন্তু আতঙ্কে ভয়ে মানে সিটিয়ে যাচ্ছি। তো চলো, আজকে আমি আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি, ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। এই যে একটা যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, এটা কিন্তু আমাদের সবার মনের ভিতর একটা কিন্তু ভয় এনেছে। আর চারিদিকে তো সব কিছুর দাম বেড়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার বিছানাটাকে গুছিয়ে নিই। আর বন্ধুরা জানো তো, কালকে এই বেড কভারটা বেড কভারটাকে রাত্রেবেলা পাল্টে দিয়েছি। বিছানাটাকে তো ভালো করে ঝাঁটিয়ে নিলাম। বিছানাটা দেখো একদম টান টান হয়ে গেল, কত সুন্দর লাগছে বিছানাটা। আর ওই বালিশটা ওই বালিশটা কিন্তু আমার ওইখানেই থাকে, কেননা তোমাদের আগেও বলেছি বালিশ কিন্তু আমি মাথায় দিতে পারি না, যেহেতু আমার স্পন্ডিলাইটিস আছে, তো বালিশ মাথায় দিলেই আমার প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা হয়, যার জন্য আমাকে চাদরের ওপর কিন্তু ঘুমোতে হয়। চলো বিছানাটা তো পরিষ্কার হয়ে গেল। আর কালকের খাটের রেলিং ঠেলিং আমি সব মুছে নিই। আজকে তো এখান থেকেই ব্লগটা শুরু করলাম বন্ধুরা।
তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি, শান্তিতে আছি, সুখে আছি। আর আমার বন্ধুরা কেমন আছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও তো। কিন্তু আমি জানি আমার বন্ধুরাও ভালো আছে। বন্ধুরা সবাই তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। সুস্থ থাকাটা কিন্তু অবশ্যই জরুরি। দেখো এসব জায়গায় যে পরিষ্কার করেছিলাম না, ওই যে ঘর ঝাড়ার সময় চৈত্রি মাসে, আবার ঝুল পড়ে গেছে, নোংরা পড়ে গেছে।
হুম।
এই যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব বন্ধুরা, এইটা কিন্তু সবার মনেই একটা আতঙ্কের সৃষ্টি করেছে, কি হবে না হবে।
কিন্তু আমরা যুদ্ধটা আমরা চাই না কেউই।
হ্যাঁ, যুদ্ধ কিন্তু আমরা কেউ চাই না।
এটা মানে হ্যাঁ,
যুদ্ধকে কি কেউ চায় বলো?
যুদ্ধ হলে দেশে প্রচুর ক্ষতি হয়ে যায়, প্রচুর প্রচুর লোক মারা যায় এবং জিনিসপত্রের দাম বেড়ে যায়, প্রচুর ক্ষতি হয়ে যায় দেশে, দেশ অনেক পিছিয়ে যায় একটা যুদ্ধ হলে।
সে তো ওই আর কি লাগবে লাগবে এরকম একটা ভাব। দেখা যাক
না হওয়াটাই ভালো।
কি হয়। আবার অনেকে বলে যে যুদ্ধ হওয়াটা ভালো, মানে এরকম গন্ডগোলের থেকে এই যে ছাব্বিশ জন লোককে মেরে ফেললো, ছাব্বিশ জন মেয়ের মাথায় সিঁথি সিঁদুর চলে গেল, যুদ্ধ হওয়াটা ভালো। কিন্তু ঘরে বসে আমরা বলতে পারি যুদ্ধ হওয়াটা ভালো, কিন্তু সেই স্টেজে যারা দাঁড়িয়ে যুদ্ধ করছে তারা কিন্তু কখনো যুদ্ধ চায় না। সেহেতু আমরাও যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আর এত ধুলো না বন্ধুরা, কি বলবো, কত মুছবো বলো, একা হাতে কত করা যায়।
ওটাতে ফ্রিজটা মুছো না, ওটা এমনি নোংরা।
না, এই যে পিঠটা নিয়েছি।
দেখো ফ্রিজের এইখানে পর্যন্ত ধুলো ঢুকে যাচ্ছে। আজকে ভাবলাম যে আগে ঘুম থেকে উঠে ঘরের কাজগুলো করে নিই, তারপরে রান্নাঘরে ঢুকে রান্নাঘরটা পরিষ্কার করব। দেখো ঘরটা তো আমি এখন গুছিয়ে নিচ্ছি। এই যে এখানে যে ছিল ভুট্টু, সেগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, কে আবার কখন চলে আসে। আর এখানে দেখো এই যে শাড়িটা পরে ঘুরে এসেছি, মানে এখনো ভাঁজ হয়নি। ঠিক আছে, আমি শাড়িগুলো ভাঁজ করতে থাকি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা আমার সাথে থাকো, কেউ কিন্তু চলে যেও না, আমার ভিডিও দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার ভিডিওটা দেখে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে কন্টেন্ট তৈরি করার জন্য অনেক মোটিভেট করে, আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত আগিয়ে নিয়ে যেতে পারে আরও অন্য লোকেদের কাছে। কমেন্ট শেয়ার করলে, এটা তোমার নতুন প্যান্টটা না?
হুম।
লাইক কমেন্ট শেয়ার করলে জানো তো তোমাদের দ্বারা আরও যারা আমার বন্ধুরা আছে তারা দেখতে পারবে। বা আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে আসার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর যারা প্রথম থেকে দেখছো, আমার সাথে আছো, পাশে আছো, আমাকে হেল্প করছো আমার ভিডিও দেখে, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ঘর কিন্তু একদম গোছানো কমপ্লিট। আর আমি ওপরে চুড়িদারের জামা ছেড়ে ফেলেছি, প্রচণ্ড গরম বন্ধুরা। এবার ঘরটাকে ঝাড় দিলেই আমার ঘরের যাবতীয় কাজ হয়ে গেল। এবার যাব চা টা করতে। ও আর এগুলো দেখিয়ে দিতে হবে। এই যে এই বাসনগুলো বন্ধুরা কালকে কিনে এনেছি, কেন আমার কিছু বাসনের দরকার ছিল। এই যে দেখো এই গামলাটা কিনেছি, কেমন হয়েছে কেমন করে বলবে তো। আর এই যে এরকম দুটো বাসন কিনেছি, এই বাসনগুলো কালকে কিনেছি।
এটা কি রুনা নিচে পড়ে আছে ওটা?
ওইটা ওই যে ছোলাগুলো নষ্ট হয়ে গেছে,
ও, ফেলে দাও।
কত জিনিস যে নষ্ট হয়।
আর ঘর কিন্তু আমার পুরো একদম ই হয়ে গেছে, দেখাও পুরো ঘরটা ঘুরে ঘুরে।
গেলাম তো বন্ধুদের।
দেখো কতটা ছোলা ফেলা গেল, একটা নারকেল। এই যে ভাবলাম যখন সকালবেলা এই ঘরের কাজে লেগেছি, ঘরের কাজটা করে তারপরে যাই। চারিদিকে দেখো বিস্কুটের কৌটোগুলো তুলে দিয়েছি, কেননা চা করে আনবো তো বিস্কুটের কৌটোগুলো লাগবে। কি ভাল লাগছে না এই যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, কেননা আমরা একদম প্রপার কলকাতায় থাকি। প্রপার কলকাতা বলতে একদম আমাদের দশ মিনিট গেলেই এয়ারপোর্ট, দশ মিনিট গেলে মেট্রো, আর হাওড়া কত,
ওই কুড়ি মিনিট।
হাওড়া হাওড়া গেলে মানে সেই মাঝখানটায় আমরা থাকি, মানে আমাদের ভয় বেশি। আর যারা নাকি গ্রামের দিকে আছো তারা অনেক তাও স্বস্তি, যে অনেকটাই ভয় কম। আমরা তো একটা টেনশনের ভিতর আছি বন্ধুরা, কি বলবো আর কি করব, ঠাকুর যেরকম রাখে সেরকমই থাকতে হবে। কেন এত কাছে আমাদের থেকে এয়ারপোর্ট, মেট্রো, হাওড়া, তার মাঝখানটায় থাকি আমরা। বন্ধুরা বড় ঘরের কাজ সেরে চলে এসেছি রান্নাঘরের কাজ করতে। দেখো রান্নাঘরের বাসন টাসন আবার মাজা হয়ে গেছে, এখন এই যে গ্যাস ট্যাসটা একটু ভালো করে মুছে নিচ্ছি। দেখো গ্যাসের টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে নিয়ে রান্নাঘরে। এখন তো রান্নাবাড়ি আরম্ভ হবে, আর চাটা করে নিই আগে, তার সাথে ভাতটা বসিয়ে দিই। ছেলের অফিস আছে, ছেলে অফিস বেরোবে, ঠিক না, আর জল ঢুকে থাকে একটু ফু না দিলে। আজকে কিন্তু দুইটা ওভেনই একবারে জ্বালিয়ে দিলাম। দেখো ভাতের হাঁড়ি একদিকে বসিয়ে দেবো, আর একদিকে চা বসিয়ে দেবো। জয় বাবা। দেখো আমার কিন্তু চায়ের জলটা মাপা হয়ে গেল, চাটা বসিয়ে দিলাম। আর চা বসানো মানেই তো তোমরা জানো একটা নতুন দিন শুরু হয়ে যাওয়া, নতুন একটা সকাল শুরু হয়ে যাওয়া। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই তো ভালো আছো আমি জানি, তাই আর জিজ্ঞাসা করবো না তোমরা কেমন আছো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চায়ের জল ফুটতে থাকুক, ভাতও হতে থাকুক, সেই ফাঁকে আমরা একটু বড় ঘরে গিয়ে ফ্যানের নিচে বসি, প্রচণ্ড গরম লাগছে। আসলে অ্যাকচুয়ালি আমার এটা তো আমার বাড়ি, এটা মানে রান্নাঘর, রান্নাঘরটা আমাদের মানে ঘরের প্রেমিসেসের বাইরে হয়েছে, কলাসিপুলের গেটের বাইরে রান্নাঘর, আর মানে কিচেন টয়লেটটা হয়েছে, এরকমই আমাদের বাড়ির পজিশন ছিল, যার জন্য আমাকে ঘর থেকে এসে এসে এই জায়গাটা করতে হয়, তোমরা তো দেখতেই পাও। চলো চলে যাই বড় ঘরে। বন্ধুরা চা নিয়ে চলে আসলাম, চা হয়ে গেছে, এখন এই চাটা খাই একটু, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভিডিও দেখতে থাকো, কেউ কিন্তু আমার ভিডিও ছেড়ে যেও না, আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো তোমরা। বন্ধুরা তোমাদের সাথে করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে, তো দেখি মাছগুলো একটু উল্টে দিই। মাছগুলি উল্টে দিলাম, এই পিঠও হতে থাকুক। এই যে জানলাটা খুললেই আমার এই সমস্যাটা হয়, এই হাওয়াটা এসে দেখো গ্যাসে লাগছে, কিন্তু আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কেননা ছেলে আবার অফিস বেরিয়ে যাব বললো। আমি বললাম খেয়ে যাবি এই গরমের ভিতর ওই খাবার, আমি বলছি একটু মাছের ঝোল ভাত করে দিচ্ছি, খেয়ে যাবি। চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো তুলে আর একটু মাছ আছে ওগুলো দিয়ে দিই। দেখো মাছগুলোকে তুলে নিচ্ছি। এই যে এখানে রয়েছে আরও মাছ, এই মাছগুলোকেও দিতে হবে। এই যে দিয়ে দিচ্ছি মাছগুলো। তো মাছ টাছ ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানেও আলু টমেটো ভেজে তারপরে যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু তেল ছাড়লে মাছগুলো দিয়ে দেবো। আর এই যে এখানে রয়েছে, কালকে অনেক টক ডাল করেছিলাম, সেই টক ডাল রয়েছে। মোটামুটি আমার রান্না কমপ্লিট। আর কিছু করবো রান্না? কলমি শাক খাবে?
কুমড়ো আর ইসে করতে বুঝতে করতে পারো।
উচ্ছে কুমড়ো, ঠিক আছে, উচ্ছে কুমড়োটা করতে হবে। মশলা প্রায় কষে এসছে, এখন কষিয়ে কাশিয়ে তেল ছেড়ে এসছে। মশলা দিয়ে কিন্তু আমার তেল ছেড়ে এসছে, এবার ঝোল দিয়ে দিই। আর এদিকে টক ডালটাও ফুটে গেছে। আর তোমাদের দাদাভাই বললে একটু উচ্ছে কুমড়ো বটি করো, ঠিক আছে উচ্ছে কুমড়ো বটি করবো। ঝোল দিয়ে দিলাম, তা ঝোলটা উতল আসতে লাগুক, তারপরে আমি মাছগুলো দিয়ে তবেই আমার মাছটা কিন্তু হয়ে যাবে। বন্ধুরা আমার রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। চলো এক ঝলক তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে এখানে রয়েছে উচ্ছে কুমড়ো বটি, এখানে রয়েছে এই যে টক ডাল, আর এই যে গরম গরম ভাত, আর এখানে রয়েছে হচ্ছে মাছ, মাছের রসা, আর এখানে দুটো ডিম সিদ্ধ।
আমার রান্নাবাড়ি একদম কমপ্লিট বন্ধুরা। বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট করে তো কমপ্লিট তো হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখনো খাইনি, আমি একটু পরে খাবো। যাই হোক, ভিডিওটা তবে আজকে এখানেই রাখছি। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাহায্য করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। Tata, bye bye.